গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো বটগাছের নিচে একা দাঁড়িয়েছিল দীপু। রাত গভীর, চারদিক নিস্তব্ধ। হঠাৎ সে দেখল, গাছ থেকে নামছে একটি আলোকময় প্রতিকৃতি। দীপু ভয়ে জমে গেল। এটা কি সত্যিই কোনো ভূত, নাকি তার মনের ভুল? প্রতিকৃতিটা দীপুর দিকে এগিয়ে এলো, কিন্তু কোনো শব্দ করল না। তার চোখগুলো তারার মতো জ্বলছিল। দীপুর হৃৎপিণ্ড দ্রুত তালে ধুকধুক করছিল। সে চোখ বন্ধ করে জোরে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। ঠিক সেই মুহূর্তে গাছের ডাল থেকে একটি প্যাঁচা ডেকে উঠল। সঙ্গে সঙ্গে সেই আলোর প্রতিকৃতি দ্রুত গাছের মধ্যে অদৃশ্য হয়ে গেল। দীপু হাঁপাতে হাঁপাতে জ্ঞান হারাল। পরদিন যখন তার জ্ঞান ফিরল, তখন চারপাশে লোকজন ভিড় করেছে। সে ভয়ে ভয়ে রাতের ঘটনা বলল। সবাই হাসল। একজন প্রবীণ বললেন, ওটা জোনাকি পোকার ঝাঁক, বাবা। ঘন অন্ধকার হলে জোনাকিদের আলো একসাথে এমন অদ্ভুত দেখায়। দীপুর ভয় কাটল। কিন্তু আজও সে নিশ্চিত নয়, সেদিন রাতে সে যা দেখেছিল তা কি শুধুই জোনাকি ছিল, নাকি অন্য কিছু? শব্দ সংখ্যা আনুমানিক একশো চল্লিশ।